হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সকালবেলায় হাঁটতে হাঁটতে চলে আসছি আমাদের জমিতে, যেখানে আমরা নতুন বাড়ি বানাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, এখানে আলো জ্বলছিল, কারণ এখানে দুদিন আগে ওরস হয়েছে, এখনও প্যান্ডেল ভাঙেনি সেভাবে। তো এই যে সকাল সকাল হাঁটতে হাঁটতে চলে আসছে, আপনাদের ভাইয়া আরও সকালে আসছে। এসে যে দেখুন, ইট থেকে যে পুরনো যে ইটগুলো ছিল সেগুলো থেকে সিমেন্ট বালু ছড়াচ্ছে। এখানে যে খোয়া ভাঙা হয়ে গেছে। আর ঘরের নিউ কাটাও প্রায় শেষ, আজকে হাউস কাটবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। খোদা হাফেজ।